ভাবুন তো, একটা ছেলে যে জন্মের আগেই সবাই ধরে নিয়েছিল ও সিনেমায় আসবেই, কিন্তু প্রশ্নটা ছিল নামেই নায়ক হবে নাকি লড়াই করে নিজেকে প্রমাণ করবে। আজকের গল্পটা কোনো রূপকথা না, এটা সেই ছেলের গল্প যে একদিন দক্ষিণ ভারতের স্টেজ কাঁপিয়ে দিল, আর আজ গোটা ভারত তাকে এক নামে চেনে, Allu Arjun. Allu Arjun জন্মগ্রহণ করেন আট এপ্রিল উনিশশো তিরাশি সালে চেন্নাইয়ে। তার বাবা আল্লু অরবিন্দ একজন বড় প্রযোজক, কাকা চিরঞ্জীবী সাউথ ইন্ডিয়ান সিনেমার জীবন্ত কিংবদন্তি। কিন্তু এখানেই গল্প শেষ নয়, কারণ ছোট Allu Arjun কোনো বিলাসে বড় হয়নি। ছোটবেলায়ও খুব চুপচাপ ছিল, কিন্তু গান বাজলেই পা আপনা আপনি নড়ত। স্কুলের অনুষ্ঠানে, ফাংশনে ওর নাচ সবাই আলাদা করে লক্ষ্য করত। কিন্তু তখনও কেউ ভাবেনি এই নাচ একদিন ইতিহাস লিখবে। ছোটবেলা থেকেই Allu Arjun ক্লাসিক্যাল আর ওয়েস্টার্ন ডান্স শিখতে শুরুতে শুরু করে। যখন অন্য বাচ্চারা খেলায় ব্যস্ত, আল্লু তখন আয়নার সামনে প্র্যাকটিস করছে। ও জানত সাউথ সিনেমাতে শুধু মুখ নয়, মুভমেন্টই নায়ক বানায়। এই জায়গাতেই Allu Arjun অন্যদের থেকে আলাদা হয়ে যায়। Allu Arjun প্রথমবার ক্যামেরার সামনে আসে চাইল্ড আর্টিস্ট হিসেবে। ছোট ছোট রোল, কিন্তু প্রতিটা ফ্রেমে কনফিডেন্স। কিন্তু সে তখনও জানে এই পরিচয়ে ও থামবে না। আমি শুধু Producer-এর ছেলে নই, আমি নিজেকে আলাদা করে চেনাতে চাই। দুই হাজার তিন সাল, ফিল্ম Gangotri. ফিল্মটা হিট হয়নি, কিন্তু Allu Arjun-এর ফেস আর ডান্স ইন্ডাস্ট্রি নোটিস করে নেয়। এখানেই ও প্রথম লেসন শেখে, ফেলিওর মানে শেষ নয়, ফেলিওর মানে ডিরেকশন। দুই হাজার চার, একটা সাধারণ লাভ স্টোরি, কিন্তু এক অদ্ভুত নায়ক। Allu Arjun-এর বডি ল্যাঙ্গুয়েজ, চুলের স্টাইল, চোখের ইন্টেন্সিটি, সব কিছু যুব সমাজকে পাগল করে দেয়। এই ছেলে আলাদা। এই সিনেমার পরই Allu Arjun হয়ে যায় youth icon. Film after film style বদলেছে, ক্যারেক্টার বদলেছে। রেস গুর্রাম, সারিনোদু, আলা বৈকুণ্ঠপুরমুলু, Allu Arjun প্রমাণ করে দেয় স্টাইল আর মাস একসাথে সম্ভব। Pushpa শুধু একটা সিনেমা নয়, এটা একটা phenomenon. Allu Arjun এখানে কোনো গ্ল্যামারাস হিরো না, সে একজন লাল চন্দন পাচারকারী, রুক্ষ, জেদি, আত্মসম্মানী। চরিত্রের জন্য Allu Arjun নিজের হাঁটার ভঙ্গি বদলায়, কাঁধ ঝুঁকিয়ে হাঁটা, চোখে অদ্ভুত আত্মবিশ্বাস। Pushpa jhukega nahi saala, এই ডায়ালগ শুধু ডায়ালগ থাকেনি, এটা হয়ে ওঠে অ্যাটিটিউড স্টেটমেন্ট। হিন্দি বেল্টে যেখানেই সাউথ অ্যাক্টর স্ট্রাগল করে, Pushpa সেখানে রেকর্ড ভাঙে। Allu Arjun জিতে নেন National Award for Best Actor. এই সিনেমা প্রমাণ করে দেয় ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার নেই, শুধু পাওয়ারফুল চরিত্র দরকার। আজ Allu Arjun শুধু একজন অভিনেতা নয়, সে একজন প্যান ইন্ডিয়া আইকন। Producer-এর ছেলে হয়ে জন্ম নেওয়া সহজ হতে পারে, কিন্তু সুপারস্টারডম পাওয়া সহজ নয়। Allu Arjun প্রমাণ করেছে নাম দিয়ে সুযোগ পাওয়া যায়, কিন্তু সম্মান অর্জন করতে হয়। যদি আপনি ভাবেন হার্ডওয়ার্ক করে কিছু হয় না, তাহলে Allu Arjun-এর জীবনটা আবার দেখুন, কারণ সে প্রমাণ কনসিস্টেন্সি প্লাস প্যাশন একদিন ইতিহাস লেখেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।